আমার মতো যখনই আপনাদের হুটহাট মিষ্টি খেতে ইচ্ছে করবে, দোকানে যেতে হবে, আনতে হবে, বাবা টাকা নেই, কোনো ঝামেলা নেই, এরকম ঝটপট তৈরি করে ফেলবেন মজাদার এই মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি। তো কথা না বাড়িয়ে মিষ্টি বানানোর কাজেই লেগে পড়ি। এই যে এখানে কিন্তু আমি এক কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি, আর পানিটাই সুন্দর করে জাল ফুটে গেছে, একটু লবণ দিয়ে দিলাম মিষ্টি যাতে একটা ব্যালেন্স ঠিক থাকে এই জন্য। এখন এর ভিতরে দিয়ে দিব আমি আটা। আমি এখানে আটা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। তবে আপনার পানির পরিবর্তে চাইলে কিন্তু গুঁড়া দুধ অথবা আপনারা ওই যে তরল দুধটা দিয়ে আটাটাকে সেদ্ধ করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, বাট আমার বাসায় ময়দা ছিল না আর মিষ্টিও খেতে ইচ্ছা করতেছিল, তাই মিষ্টিটা সুন্দর করে এভাবে বানিয়ে নিলাম। এখন ময়দার ডোটা সুন্দর করে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে এখানে এক কাপ আর হচ্ছে এক কাপের এতটুকুন চিনি নিলাম। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন সে সেরকম চিনিটা দিয়ে নেবেন। দিয়ে এখানে এখন দিয়ে দিব আমি চার কাপের মতো পানি। আর এখানে যদি আপনারা মানে ফ্লেভার চান তাহলে অবশ্যই একটা দারচিনি অথবা এলাচ দিতে পারেন, যার আমি আর দিই নাই, কারণ আমার কাছে এমনি ভালো লাগে দারচিনি এলাচের ঘ্রাণটা ভালো লাগে না মিষ্টিতে, এই জন্য দিই নাই। তো এই তো এখানে কিন্তু আমি লাল চিনি ব্যবহার করেছি। অনেকে ভাবতে পারেন যে চিনিটা কি ময়লা বা এরকম কেন কালারটা, এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি তাই কালারটা এরকম আসছে। এখন চিনিটা আমি সুন্দর করে বলক আসা পর্যন্ত জ্বালিয়ে নেব। তবে হ্যাঁ, এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন করবেন না, শিরাটা জাস্ট শুধু জালটা উঠে আসলেই ওটাকে নামিয়ে রেখে দেবেন। আর এখানে এই যে আমি আটাটাকে সুন্দর করে এখন ডো করে নিব খুব ভালো করে। আর এদিকে কিন্তু এই তো চিনিতে শিরাতে জাল উঠে আসতেছে, জাল উঠে আসলে এটাকে আমি এক সাইডে নামিয়ে রাখবো। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। অবশ্যই একটু বেকিং সোডা ব্যবহার করতে হবে যাতে এটা সুন্দর করে ফুলে আর সফট হয়, এই জন্য। এই তো এখন সুন্দর করে ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। আর খুব ভালো করে ডোটা তৈরি করে এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করব। তবে আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন, তাতে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা আরও ভালো হবে। আমি সবসময় কিন্তু মানে নর্মাল রেসিপিগুলো দেখাই, যাতে মানে যা হাতের নাগালে থাকে তাই দিয়ে কিভাবে সুন্দর করে সব কিছু নিজের সাধ্যের মাঝে তৈরি করা যায়, আমি কিন্তু সে চেষ্টা করি সবসময়ের জন্য সেভাবেই রেসিপিগুলো করার। যে অনেকে আছে না মানে এত কিছু দেখাই কিন্তু অনেকের সামর্থ্য থাকে না কেনার বা হাতের নাগালের বাইরে থাকে, কিন্তু খেতে ইচ্ছা করে, বাট আমি কিন্তু ওইভাবে না, খুব কঠিন জিনিস বা খুব দামি জিনিস দিয়ে করি না, আমার হাতের কাছে যা থাকে তাই দিয়ে আমি সুন্দর করে কিন্তু করে নিই। তা আপনাদের সাথেও সেভাবেই শেয়ার করি, কারণ সবার কিন্তু সেভাবে মানে দামি জিনিস খাওয়া বা দামি জিনিস কেনা এগুলো সামর্থ্য হয় না। তাই আমি যেমন মধ্যবিত্ত ঘরের একটা বউ, আমি ঠিক সেইভাবেই চেষ্টা করি। তো এই যে সুন্দর করে মিষ্টিগুলো বানিয়ে নিলাম, এখন চলেন ভেজে নিই। এই তো দেখেন তেলটা কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারতেছি, জাস্ট এরকম গরম হলেই হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তো প্রথমে এই যে গোল গোল রসগোল্লাগুলো, সরি মানে মিষ্টিগুলো একটু ফান করলাম তাই আর কি। তো এই যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, মিষ্টিগুলো দিয়ে খুব ভালো করে, তবে হ্যাঁ জালটা কিন্তু এখানে মিডিয়াম টু লো আছে রেখেই ভাজতে হবে। খুব জোরে জাল দিয়ে ভাজলে উপর সাইড ভাজা হয়ে যাবে, বাট ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো এই যে এরকম সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তবে আরও গাঢ় করে নেবেন, মানে দেখতে যাতে ইসের কালার মতো হয়, কালো জামের মতো আর কি। তো আমি এভাবে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি মিষ্টিগুলো। আর অবশ্যই এটা আস্তে ধীরে ভাজতে হবে, এটা কিন্তু তাড়াহুড়া করলে মোটেও কিন্তু আপনার মিষ্টি হবে না। তারপরে রেসিপি করার মানে বদনাম হবে, বলবে যে আপু আপনি যেভাবে করছেন ওইভাবে হয় নাই। কিন্তু এই তো আমি সুন্দর করে তেল থেকে তুলে এই যে টস টসা রসের ভিতর দিয়ে দিলাম, আর এগুলো ফুলে ডাবল হয়ে যাবে, মুখে দিলেই আহ কি শান্তি, একেবারে মিলে যাবে, এত টেস্ট হয়। আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় এটা জানতাম না। যাই হোক মাশাল্লাহ। এই তো এখন লম্বা মিষ্টিগুলো মানে ল্যাংচা আকারে যেগুলো বানিয়ে নিয়েছি সেগুলো সুন্দর করে ভেজে নিব। এগুলোকে আমি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো এগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন এগুলো আমিও ভেজে নেব। এই যে দেখেন মাশাল্লাহ, আমি একটু চুলায় দিয়েছি, হালকা গরম হলে নামিয়ে নিব। তো এখানে আসলে আমার অনেক একটা কাজ ছিল, জরুরি কাজ ছিল, যার জন্য আমি চলে গিয়েছিলাম। বাট আমি মানে আপনাদের মিষ্টিটা যে পুরো দেখাবো বা ই করব সেটার সুযোগ পাইনি। তার আগেই দেখি পোলাপান সব খেয়ে ফেলছে মাশাল্লাহ। এই তিনটা মিষ্টি আমার জন্য রেখে দিয়েছিল, মানে আমি একটু কাজে বাইরে চলে গিয়েছিলাম যে গরম মিষ্টিটা থাক পরে এসেই করবো, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।